তো আজকের প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো ব্যক্তিত্ব কাকে বলে, ব্যক্তিত্ব বলতে কি বোঝো, ব্যক্তিত্বের সংজ্ঞা বা ব্যক্তিত্ব কী। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তর কিন্তু একই, প্রশ্ন বিভিন্নভাবে করা যায়। তো এই প্রশ্ন তোমাদের করতে পারে ব্যক্তিত্বের উদাহরণ দাও বা ব্যক্তিত্বের পরিচয় দাও বা ব্যক্তিত্বের একটা বাক্য লিখো, তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। উত্তরটা কিন্তু নিচে দেওয়া আছে। তো ব্যক্তিত্ব কী, ব্যক্তিত্ব কাকে বলে, ব্যক্তিত্বের সংজ্ঞা, ব্যক্তিত্ব বলতে কি বোঝো। তো উত্তরটা নিচে দেওয়া আছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো ব্যক্তিত্ব কি, ব্যক্তিত্ব কাকে বলে, ব্যক্তিত্বের সংজ্ঞা, ব্যক্তিত্ব বলতে কি বোঝো, ব্যক্তিত্বের একটা উদাহরণ বা ব্যক্তিত্বের একটা বাক্য। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো ব্যক্তিত্ব কি, ব্যক্তিত্ব কাকে বলে, ব্যক্তিত্বের সংজ্ঞা, ব্যক্তিত্ব বলতে কি বোঝো, ব্যক্তিত্বের একটা পরিচয় বা ব্যক্তিত্বটা কি, সেটা আজকে জানবো। তো আমি তো বলেই দিয়েছি যে একটা প্রশ্ন বিভিন্ন বিভিন্ন বিভিন্নভাবে করতে পারে। তো ব্যক্তিত্ব কি, ব্যক্তিত্ব কাকে বলে, ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, ব্যক্তিত্ব বলতে কি বোঝো, ব্যক্তিত্ব একটা ওটার মূল জিনিসটা কি আসলেই। তো বিভিন্ন প্রশ্ন করে থাকে, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু ব্যক্তিত্ব কি, ব্যক্তিত্ব কাকে বলে, ব্যক্তিত্বের সংজ্ঞা বা ব্যক্তিত্বটা কি সেটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে বা বেল বাটন প্রেস করে নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো, এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব হাউস তোমরা যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব হাউস ওই অধ্যায় সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নগুলো তাহলে দ্বিতীয়বার সার্চ করবে, দ্বিতীয়বার সার্চ করবে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর আবার এই যে স্ক্রিনে একটা এইচ হাসান আছে এটা লিখবে, তারপর ইউটিউব হাউস করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং বিশেষ করে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব হাউস করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব হাউস করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব হাউস করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। বিশেষ করে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব হাউস করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে, আবার সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব হাউস করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো ব্যক্তিত্ব কি, ব্যক্তিত্ব কাকে বলে, ব্যক্তিত্বের সংজ্ঞা, ব্যক্তিত্ব পরিচয়, তো উত্তরটা নিচে রয়েছে, তো দেখে নেওয়া যাক। তো দেখো, তো উপরে রয়েছে উত্তরটা। তো ব্যক্তিত্ব হলো আমাদের আবেগ, অনুভূতি ও আচার আচরণের বিভিন্ন বৈশিষ্ট্যের একটি সামগ্রিক রূপ। তো এটা ছিল ওই ব্যক্তিত্ব কি, ব্যক্তিত্ব কাকে বলে, ব্যক্তিত্বের সংজ্ঞা। তো এখান থেকে তোমরা আমি 5-10 সেকেন্ড ধরে রাখছি, এখান থেকে স্ক্রিনশট বা খাতায় লিখে নাও, ভিডিওটা থামিয়ে লিখে নাও।
তো আমি আর একবার বলে দিচ্ছি, তারপর ভিডিওটা আর কি অফ করে দেবো। তো ব্যক্তিত্ব হলো আমাদের আবেগ, অনুভূতি ও আচার আচরণের বিভিন্ন বৈশিষ্ট্যের একটি সামগ্রিক রূপ। তো এটাই ছিল মূলত ব্যক্তিত্ব কি, ব্যক্তিত্ব কাকে বলে, ব্যক্তিত্বের সংজ্ঞা, ব্যক্তিত্ব বলতে কি বোঝো। তো যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে, তো অবশ্যই কমেন্টে বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে, তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু দেখাই দিলাম যে ব্যক্তিত্ব কি, ব্যক্তিত্ব কাকে বলে, ব্যক্তিত্বের সংজ্ঞা, ব্যক্তিত্ব বলতে কি বোঝায়, ব্যক্তিত্বের একটা উদাহরণ বা ব্যক্তিত্ব কাকে বলা হয় বা ব্যক্তিত্বের পরিচয়। তো ব্যক্তিত্ব কি, ব্যক্তিত্ব এটার পরিচয় বা এটা কাকে বলে বা এটার উদাহরণ বা এটার একটা এই তো উত্তরটা দেখাইছি। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।